বাদাম দিয়ে আমি লাল শাক ভাজা করব। আমি এখানে এক টেবিল চামচ আমি পোস্ত নিয়ে নিয়েছি, এটা আমি ড্রাই রোস্ট করে নেব। হয়ে গেছে পোস্তটা, একটু হালকা করে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব লঙ্কা তিনটে। এখানে ছয় সাতটা বড়ি আছে, ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আমি এখানে চিনে বাদাম আছে, ভাজা চিনে বাদাম আমি আরেকটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। গ্রেট করা রসুন দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে দেবো। লাল শাকে আমি হলুদ দেবো না, মতো নুন দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো এবার। এই যে বন্ধুরা, ঢাকাটা চাপা দিয়ে রেখেছিলাম, শাক একদম অল্প হয়ে গেছে। ভেজে রাখা আমি লঙ্কাটা আবার দিয়ে দেবো। অল্প পোস্ত দানাটাও দেবো, আর অল্প রেখে দেবো। ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো, একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। ভেজে রাখা চিনে বাদামগুলো দেবো।
আছে লাল শাক ভাজা, এই যে বড়ি দিয়ে চিনে বাদাম দিয়ে এবার নামিয়ে দেবো।